প্রথমে আগামী কয়েকদিন আমরা বৃষ্টি পাবো, সমগ্র পশ্চিমবঙ্গেই আমরা বৃষ্টি পাবো, either fairly wide spread or wide spread. মানে আপনাকে বলতে পারি আগামী সাত দিন ইনক্লুডিং আজকে নিয়ে সাত দিনের মধ্যে পাঁচ দিন আমরা পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাবো। আর দুদিন খালি আপনার সাউথ বেঙ্গলটাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাবো, তবে North Bengal of course wide spread rainfall পাবো। তো it is a good phase of monsoon, আমরা খুব ভালো মানে বেঙ্গলের পক্ষে হ্যাঁ ভালোই বৃষ্টি পাবো। আর ব্যাপারটা হচ্ছে আপনি যেটা গতকাল তো আপনাদেরকে আমি লো প্রেশারের ব্যাপারটা নিয়ে বলেইছিলাম, তো লো প্রেশারটা তো অলরেডি আছে, লো প্রেশারটা আজকেও আছে। লো প্রেশারটার আজকে পজিশনটা হচ্ছে north west Bay of Bengal এবং তার লাগোয়া উড়িষ্যা এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল কোস্ট, আপনার ওটা লো প্রেশার এরিয়া হিসেবেই আছে। এবং সেই লো প্রেশার এরিয়ার যে অ্যাসোসিয়েটেড আপনার ঘূর্ণাবর্তটা, সেই ঘূর্ণা চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা, সেই ঘূর্ণাবর্তটা আজকে প্রায় মানে সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত এটা দেখা যাচ্ছে আর কি। এবং এই ঘূর্ণাবর্তটির যে অক্ষ সেটি স্ট্রেট ভার্টিক্যাল না হয়ে এটি আপনার দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে, ঝুঁকছে উচ্চতার সাথে সাথে। ওটা খুবই ভালো লক্ষণ, ওটা খুবই ভালো লক্ষণ বৃষ্টিপাতের জন্য। তো তো এই হচ্ছে আপনার ব্রিফ আছে যে আমাদের পশ্চিমবঙ্গের সবকটা জেলায় আমরা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি। ডিটেলস হচ্ছে এইরকম, যেমন ধরুন উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা ওয়াইড স্প্রেড রেনফল পাবো, পাওয়ার সম্ভাবনা বেশি আর কি। এক তারিখ এবং দু তারিখ জুলাইতে আপনার নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল পাবো, তবে সাউথ বেঙ্গলের সব জেলাতে আমরা পাবো ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো এই হলো ওয়েদার ফোরকাস্টিং। আর ওয়ার্নিং আজকে যেরকম বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুতের আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই। কোনো ঝোড়ো হাওয়া নয়, জাস্ট থান্ডারস্টর্ম উইথ লাইটনিং। কারণ বর্ষাকালের দিনে এই যে বর্ষার মেঘগুলো আপনারা দেখছেন না, ওগুলো দেখতে তো খুব লো ক্লাউড মনে হয়, কিন্তু ওই লো ক্লাউডের মধ্যেই না এমবেডেড থাকে আপনার সিভি ক্লাউডগুলো, মানে যেগুলো আপনার থান্ডার ক্লাউড বলি আর কি, ওগুলো আছে, হ্যাঁ ওই থান্ডার ক্লাউডগুলো আছে। সুতরাং আমরা ওই ওই জন্য থান্ডারগুলো পাই আর কি। তো তার জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর আপনার ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গে দেওয়া হয়েছে আপনার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, দার্জিলিং এবং কালিম্পংয়ে।
এগুলো আজকে?
এগুলো আজকে উনত্রিশ তারিখে। আর এবং আজকে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে। আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান। আর উনত্রিশ তিরিশ হয়ে গেল। এক তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গেরই পাঁচটি উত্তরের জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণের, সেটি হচ্ছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। তবে ওই দিনে আপনার সাউথ বেঙ্গলের কোনো জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই। দু তারিখে উত্তরবঙ্গের সব জেলার জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। আর তিন তারিখে তিন তারিখে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার। তো সিনপটিক সিচুয়েশন যেটা রয়েছে সেটা আমাদের পশ্চিমবঙ্গের জন্য খুবই ভালো আর কি। একটা তো আপনার লো প্রেশার এরিয়াটা বললাম, আর একটা আর একটা ইস্ট ওয়েস্ট ট্রাফও আছে, যেটা আপনার নর্থ ওয়েস্ট ইউপি থেকে ওই যে লো প্রেশার সেন্টারটা অদ্দূর পর্যন্ত ওটা বিস্তৃত আছে। তার জন্য আমাদের ঝাড়খণ্ড টারখণ্ড এরিয়াগুলো, আমার রিজিয়নে তো ঝাড়খণ্ড পড়ে, ওখানেও বৃষ্টিপাতগুলো ভালো হবে আর কি। That's all.
Sir, এই যে ঘাটতি চলছিল, এই যে বৃষ্টির থেকে একটু কি কি হবে?
না, মেকআপ তো হবে, কিন্তু কতটা মেকআপ হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিলের ব্যাপার আছে, কারণ এই বৃষ্টি ধরে দুদিনই শুরু হয়েছে এবং কথা হচ্ছে যে এই উইকের পরে হয়তো বৃষ্টিটা একটু কমেও যেতে পারে আবার। এই week means I mean to say যেটা আপনার আগামী আগামী চার তারিখ পর্যন্ত উইকের পরে যে উইকটা শুরু হবে সেই উইকে হয়তো বৃষ্টি হয়তো একটু কমতেও পারে আর কি, মানে বৃষ্টি বন্ধ হয়ে যাবে না, বৃষ্টি হয়তো একটু কমতেও পারে।
আর তাপমাত্রা স্যার?
তাপমাত্রা তখন কমে গেছে, তবে হিউমিডিটি প্রচণ্ড পুষ্ট আপ হচ্ছে।
যেহেতু জলীয় বাষ্প,
এ তো বর্ষাকালে আমাদের এই এলাকার এটা মানে ক্যারেক্টারিস্টিক, তো এটা তো স্বাভাবিক। মানে এটা অলরেডি আপনার যারা যারা এক্সপার্ট তারা অলরেডি বলেই দিয়েছে বর্ষাতে আমাদের মানে অস্বস্তিকর পরিস্থিতি আরও বাড়তে পারে। কারণ বর্ষাকালে কি হয়, আপনার হিউমিডিটিটা পুষ্ট আপ হচ্ছে।
যেহেতু জলীয় বাষ্প
এ তো বর্ষাকালে আমাদের এই এলাকার এটা মানে ক্যারেক্টারিস্টিক, তো এটা তো স্বাভাবিক। মানে এটা অলরেডি আপনার যারা যারা এক্সপার্ট তারা অলরেডি বলেই দিয়েছে বর্ষাতে আমাদের মানে অস্বস্তিকর পরিস্থিতি আরও বাড়তে পারে। কারণ বর্ষাকালে কি হয়, আপনার হিউমিডিটিটা পুষ্ট আপ হচ্ছে, হিউমিডিটি পুষ্ট আপ হচ্ছে। ধরুন যে এটা কি হচ্ছে একটা হাইড্রোলজিক্যাল সাইকেল বলি আমরা এটাকে। যে জল আছে আপনার জলীয় সমুদ্র নদী পুকুরে, সেগুলো সূর্য তাপে বাষ্প হচ্ছে, বাষ্প হয়ে ভারী ফাড়ি হয়ে বৃষ্টি আপনার মেঘ হলো, বৃষ্টি হয়ে গেল। এবারে বৃষ্টি হয়তো মাটিতে জমা পড়লো না, মাটিতে যেই জমা পড়লো তখন যেই একটু সূর্য তাপ হলো ওখান থেকে ওয়াটার ভেপার এভাপোরেশন হতে শুরু করলো। তো ওই এভাপোরেশন মানে কি, ওয়াটার ভেপারগুলো অ্যাটমসফিয়ারই আসছে না, তো ওই ওয়াটার ভেপারটা যখন অ্যাটমসফিয়ারে আসছে তাতে আপনার রিলেটিভ হিউমিডিটিটা বাড়িয়ে দেবে, সেটা আপনার আমার পক্ষে অস্বস্তিকর ব্যাপার।
হুম অস্বস্তিকর
এবং ব্যাপারটা হচ্ছে আমরা এটাও জানি যে যখন ধরুন বাষ্প, যখন বৃষ্টিটা হয় তখন কি হয়, জলীয় বাষ্পটা তো কনডেন্সড হয়ে যায় না তরল জলে। এবং আমরা ছোটবেলাতে পড়েছি না, যখন জলীয় বাষ্প তরল জলে রূপান্তরিত হয় তখন লীন তাপ বেরোয়,
একদমই
তাই না? তো এই যে লীন তাপটা বেরোচ্ছে, লীন তাপটা তো পরিবেশেই থেকে গেল,
তখন অস্বস্তিটা।
সেই সেই সস্তে ওই অস্বস্তিটা হবে। এটা আমাদের সাইন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি যে অ্যাটমসফিয়ারে লেটেন্ট হিট বেড়ে যাচ্ছে, অ্যাটমসফিয়ারে ময়েশ্চার পুশ আপ হচ্ছে, যে কারণে আমাদের রিলেটিভ হিউমিডিটি বেড়ে যাচ্ছে এবং তার সাথে গরম বোধ হবে। এই জন্য দেখুন ঘরে আপনাকে এ এত, যদিও আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার অনেক কমে গেছে, আপনি টেম্পারেচার সেরকম পাবেন না, আমি কিন্তু তবুও কিন্তু আপনি ঘরে এসি না চালিয়ে থাকতে পারবেন না। পাখার হাওয়াটাও খুব একটা অস্বস্তিকর নয়। হ্যাঁ, এই এলাকার এইরকম ইয়ে, কিন্তু ধরুন ব্যাঙ্গালোর বা পুনে টুনে এরিয়াতে ওই সমস্ত জায়গাতে একবার যে বৃষ্টি, ওখানকার মাটিরই ধর্ম ওই রকম আর কি, যে একবার বৃষ্টি হলে সঙ্গে কোল্ড হয়ে যায় আর কি, ওখানে অত এত আপনার রিলেটিভ হিউমিডিটি অত বেশি হয় না।
স্যার, একটা আপনি মানে যখন বর্ষাকাল আসবে বা বর্ষা বর্ষার একেবারে আসার সময় বলা হয়েছিল যে আপনারা একটা মৌসম ভবন থেকেও বলেছিল, আপনারাও বলেছিলেন প্রায় একশো ছয় শতাংশ বৃষ্টি হবে অল।
অল ওভার ইন্ডিয়া। হ্যাঁ, কারেক্ট, এখন আমরা তাই বলছি।
মানে আমরা গত বছর যেটা দেখেছিলাম যে বর্ষা তার দৌড়টা শেষ করেছিল একেবারে মোটামুটি মিনিমাইজ নিয়ে এসেছিল, উনিশ শতাংশ কম ছিল, যা আপনাদের ভাষায় বলা হয় যে প্রায় স্বাভাবিক, কিন্তু উনিশ থেকে বাইশ শতাংশের মধ্যে একটা কম ছিল, ডেফিসিয়েন্ট ছিল, কিন্তু সেটা আপনারা বলেন যে প্রায় normal।
উনিশ শতাংশ, উনিশ শতাংশ না, না ডেফিসিয়েন্ট ছিল উনি, ডেফিসিয়েন্ট ছিল। No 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 deficient ওটা ওটা তো প্রায়, ওটা হচ্ছে নয় বলছি, নয় নয় যদি নট উনিশ, মাইনাস নয় যদি হয় বা মাইনাস নয় বা দশের মাইনাস দশ হলে ওটাকে নর্মাল, মাইনাস উনিশ হলে ওটাকে নর্মাল নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা এবছর কি এই যে ধরুন এখন যে
নো নো না, এবছরে তো এবছরে অলরেডি আমাদের প্রেডিকশন আছে অল ওভার ইন্ডিয়াতে আমাদের অ্যাবাভ নর্মাল হওয়ার সম্ভাবনাটাই ম্যাক্সিমাম বেশি। তবে দক্ষিণবঙ্গে কিন্তু আমি আপনাদেরও আগে বলেছি, দক্ষিণবঙ্গের ব্যাপারেও কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি জানিয়ে দিয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু আপনার স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটাই বেশি। প্রবাবিলিটি যদি বলেন, স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা অনেক কম, স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনাটা বেশি দক্ষিণবঙ্গতে, দক্ষিণবঙ্গতে, not Uttarbanga. That I have told several times. আপনাদেরকে এর আগেও বলেছিলাম, এপ্রিল মে মাসে যখন আমাদের ডিপার্টমেন্ট আউটলুক দিয়ে দিল, when I আমি যখন আপনাদের কাছে এটা শেয়ার করেছিলাম, তখন স্পেশালি আমি বলেছিলাম যে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু আপনার বৃষ্টিপাতের এটা কম। তাও জুনটা তো মারাই গেল, ধরুন জুনটা তো চলেই গেল, জুনে তো ধরুন কিছুই আমরা পাইনি বলতে গেলে, তাই না? এবার জুলাইটা হয়েছে, জুলাইয়ের প্রথম দিকে কিছুটা পাবো, গেলে তার মধ্যে কি যেই শুরু হয় মনসুন, যেই শুরু হয়ে যায় মনসুনের নিজস্ব একটা ইন্টার সিজনাল ইন্টার সিজনাল ভেরিয়েবিলিটি থাকে। You cannot expect that entire monsoon সিজনে প্রতিদিন আপনার বৃষ্টি হবে, এটা কখনো হয় না। তার নিজস্ব একটা ইন্টারসিজনাল ভেরিয়েবিলিটি আছে, কিছুদিন ভালো বৃষ্টি হবে, তারপর বৃষ্টি আর হবে না। সেটা ধরুন তাদের পক্ষেই ভালো যারা অলরেডি অনেক বেশি পেয়ে গেছে, কিন্তু যারা ধরুন অলরেডি কম পেয়েছে তাদের ক্ষেত্রে ধরুন পেতে পেতে আবার যদি কমে যায় তাহলে তো বুঝতেই পারছেন।
মানে দক্ষিণবঙ্গের কপাল খারাপ।
হ্যাঁ হ্যাঁ that already predicted. India Meteorological Department twenty seven May predicted and it has been shared this information to all the state government authorities, top authorities, including Chief Secretary.
আচ্ছা, এইটাই কি এই যে ধরুন মানে চাষাবাদের ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে এখন? কারণ সবজির দর বাড়ছে, বলছে যে এই গরমের কারণেই সবজি ইয়ে হচ্ছে।
হ্যাঁ, তবে একটু তো ধরুন বৃষ্টি বাদলা হলে একটু তো ভালো সুবিধা হওয়ার কথা আর কি, একটু তো সুবিধা হবে, একটু তো সুবিধা হবে। এগ্রিকালচারাল মিনিস্টার জানে, they are taking care, actually they are taking care.
ঠিক আছে।